বন্ধুরা, আমি জানি যে আপনাদের সবাইকে বারবার এক কথা বলে বিরক্ত করে ফেলছি। খেয়াল করে দেখুন, আমি বারবার বলছি যে এই সরকারটা হচ্ছে জামাত শিবিরের সরকার, হিজবুত তাহরির সরকার, পাকিস্তানি সরকার, হেফাজতে পাকিস্তানের সরকার। এ কথাটা আমি বারবার বলে আপনাদেরকে বিরক্ত করি, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনারা দেখুন যে জয় বাংলা যে স্লোগানটা, এটা নাকি জাতীয় স্লোগান ছিল বাংলাদেশের। সত্যিকার অর্থে আমি সেটা জানতাম না, আমিও সেটা জানতাম না। তো এই স্লোগানটাকে তারা আসলে মানে আইনিভাবে এটাকে তারা বাতিল করছে, নিষিদ্ধ করছে যে জয় বাংলা স্লোগান দেয়া যাবে না, করা যাবে না। কেন? এর পিছনে রহস্যটা কি, কারণটা কি? আপনারা যদি মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের সময়কালীন চলে যান, তখন বাংলাদেশের সাথে যে সম্পৃক্ত যে স্লোগানটা ছিল, সে স্লোগানটা কি ছিল? সেটা ছিল জয় বাংলা। বাংলাদেশকে মানুষ কিভাবে চিনে? জয় বাংলা নামেই চিনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই যে স্লোগান, এই স্লোগান হচ্ছে বাংলাদেশের অস্তিত্বের স্লোগান। যেদিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান থাকবে না, তখন আমাদের অস্তিত্বের যে হানি ঘটবে সেটাকে এখনও কি বোঝার বাকি আছে? আমি আপনাদেরকে বারবার বলছিলাম, এই সরকারের কাজই হচ্ছে বাংলাদেশের চেতনাটাকে নস্যাৎ করা। জয় বাংলা স্লোগানকে তারা আইনিভাবে নিষিদ্ধ ঘোষণা করছে। মানে চিন্তা করতে পারেন, জয় বাংলা এটা কেন তাদের এত প্রবলেমের কারণ হবে, তাদের এত ভীতি কেন হবে জয় বাংলা স্লোগানে? এটা আমার প্রশ্ন। জয় বাংলা স্লোগান দিলেই তাদেরকে পিটাচ্ছে। আপনারা দেখেছেন যে আইনজীবীরা যখন জয় বাংলা বলে স্লোগান দিয়েছিল তাদেরকে পিটিয়েছে। রাস্তাঘাটে যেখানেই জয় বাংলা স্লোগান দেওয়া হয় তখনই তারা বেটু দিচ্ছে। কেন? একমাত্র কারণ হচ্ছে এই যে বর্তমান যে সরকার, এ হচ্ছে হেফাজতি পাকিস্তানি সরকার, জামাত ইসলামের সরকার। তারা বাংলাদেশের অস্তিত্বটাকে বিশ্বাস করে না, মানে না। আমার লজ্জা হয় যারা কিনা তাদের সাথে বসে বসে তাদের বয়ানবাজি করে। বাংলাদেশের বিশেষজ্ঞরা আজকে যারা বাংলাদেশের বুদ্ধিজীবী আছে, তারা আজকে চুপ কেন? তারা কেন কোনো কথা বলছে না? জয় বাংলা স্লোগান দিতে মানুষের লজ্জা লাগে নাকি? জয় বাংলা স্লোগান কেন নিষিদ্ধ ঘোষণা করা হবে? কেন এই সরকারকে এই প্রশ্ন করা হচ্ছে না চারদিক থেকে? তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অ্যাটাক করেছে, তারা সেটা পারেনি। তারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্র বেশি দিন টিকবে না, এটাই হচ্ছে বাস্তবতা। বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই সরকার পাকিস্তানের সাথে বিভিন্নভাবে লিয়াজু করার চেষ্টা করছে। তারা বাংলাদেশের যে মেট্রো রেলের যে ছবি, আগে সেখানে স্মৃতিসৌধ ছিল, সেখান থেকে তারা শহীদ মিনার ছিল, সেখান থেকে তারা মেট্রো মানে রেলের একটা ছবি দিয়ে দিয়েছে। দেখেন, মেট্রো রেলের মানে রেল মানে ট্রেনের একটা ছবি দিবে, এটা দিতেই পারে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু তাদের উদ্দেশ্য তো ভিন্ন। তাদের উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতার যে স্মৃতিসৌধ, স্বাধীনতার যে শহীদ মিনার, এগুলাকে তারা বিশ্বাস করে না, বাংলাদেশের অস্তিত্বকে তারা বিশ্বাস করে না। আর যেই জন্যই তারা জয় বাংলা স্লোগানকে তারা নিষিদ্ধ ঘোষণা করছে আইনিভাবে। বন্ধুরা, প্রত্যেকেই আপনাদের যে যেখানে আছেন সকল প্ল্যাটফর্ম থেকে জয় বাংলা স্লোগান হ্যাশট্যাগ দিয়ে আপনারা প্রতিবাদ করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।